বিসমিল্লাহির রহমানির রহিম। আচার মানে ছোট বড় সকলের পছন্দনীয় একটা জিনিস। আর যদি হয় সেটা টক মিষ্টি জাল আচার, তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ডুবো তেলে ছাড়া অল্প তেলে কিভাবে বছর জুড়ে আচার সংরক্ষণ করে রাখা যায়। এখানে আমি জলপাই নিয়েছি। তো জলপাইগুলোকে আমি এখন ডাটাগুলো ফেলে তারপর আমি সুন্দর করে গোল করে একটা রাউন্ড করে করে কেটে নেব। খেয়াল রাখতে হবে জলপাইয়ের মধ্যে যেন কোনো পানি না থাকে। তো আমার জলপাইগুলো কাটা শেষ সুন্দর করে। এখন আমি দেখেন আমার জলপাইয়ের মধ্যে কিন্তু কোনো প্রকার পানি পানি নেই। এখানে আমি এক কাপ তেল নিয়েছি। তেলের মধ্যে প্রথমে আমি জলপাইগুলোকে খুব ভালো করে ভেজে নেব। খুব সুন্দর করে ভাজতে হবে এবং যদিও ভিতরে একটু পানি থাকে সেটাও কিন্তু ভাজার সাথে সাথে সেটা টেনে যাবে। এই জন্য আমাদের আগে জলপাইগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো অফ ক্যামেরা আমি কিন্তু অনেকবার নেড়ে চেড়ে কিন্তু অলরেডি আমার জলপাইগুলোকে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো রসুন বাটা। রসুন বাটা এখানে আমি বড় সাইজের চারটা রসুন নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষা। আর সরিষাটা কিন্তু অবশ্যই আমাদের বেশি দিতে হবে, খেয়াল রাখতে হবে। মিনিমাম আমি এখানে এক কাপের থেকেও বেশি সরিষা ইউজ করেছি। আর দিয়েছি আমি এখানে শুকনা মরিচ। এখানে আমি তালা মরিচের দেবো, বাট শুকনা মরিচটা দিলে কি, এই মরিচটা দিলে এটা আচারের সাথে খেতে কিন্তু ভালো লাগে, ভিতরে মিষ্টি মিষ্টি লাগে, সেজন্য দিয়ে দিলাম আমি শুকনা মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া কিন্তু এটা অপশনাল, না দিলেও চলে, বাট দিলেও কোনো সমস্যা নেই, সুন্দর একটা কালার আসে। এখন দিয়ে দেবো আমি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা এই জন্য দিচ্ছি, টক মিষ্টি ঝাল আচার, তো আচার জিনিস আসলে একটু ঝাল না হলে কিন্তু ভালোই লাগে না। আর যেহেতু মিষ্টি থাকে আর জলপাই জিনিসটা কিন্তু অনেকটাই চোকা থাকে, তো মিষ্টিটাকে কিন্তু ঝালটাকে কিন্তু অনেক সময় একেবারে টেনে নেয়, পরে কিন্তু অত বেশি ঝাল লাগে না। দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে কিন্তু আমি খুব ভালো করে কষে নেব। আর সবচেয়ে বড় কথা হলো আমার জলপাইগুলো কিন্তু নরম পাকা জলপাই ছিল, তো সেক্ষেত্রে কিন্তু আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। আর আমি সিদ্ধ করিনি, কেননা সিদ্ধ করা জলপাই আমার একদম পছন্দ হয় না। সিদ্ধ করলে ভিতরে পানি থাকার সম্ভাবনা থাকে। আস্ত জলপাই যদি আমরা এভাবে তেলের উপর খুব ভালো করে নেড়ে চেড়ে নিই, তাহলে কিন্তু আমাদের এই জলপাইয়ের আচারটা বছর জুড়ে কিন্তু আমরা খেতে পারি। এখানে কিন্তু ডুবো তেল একদম লাগে না। এই তেলের মধ্যে কিন্তু এভাবে আমি ভালো করে ভাজা করে তারপর আমি বয়ামে রাখবো। অবশ্যই আমি সেটা আপনাদের দেখাবো। তো এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি চামচ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আমি দেড় চামচের মতো চিনি দিয়েছি। অফ ক্যামেরা আমি আরেকটু চিনি দিয়েছি, যেহেতু আমার কাছে চিনির পরিমাণটা একটু কমই লাগছিল। তো এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই আচার বানাতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা এই রকম করে জলপাইয়ের আচারটা বানিয়ে ফেলতে পারি। তো এখন আমি আবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, যেহেতু পাকা জলপাই। আর আপনাদের জলপাই যদি পাকা থাকে একটু সাবধানে নাড়াচাড়া করবেন, তাহলে কিন্তু এগুলো আস্তে আস্তে থাকবে, দেখতে সুন্দর লাগবে। তো মোটামুটি কিন্তু আমার জলপাইয়ের আচারটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। অফ ক্যামেরায় কিন্তু আমি অনেকবার নেড়ে চেড়ে দিয়েছি। প্রিয় আপুরা, আপনারা দেখুন যে আমার আচারটা কতটাই লোভনীয় হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। তো আমার পাকা জলপাই নিয়েছি, বাট এটা কিন্তু একদম ভেঙে নিয়ে খুব সাবধানে কিন্তু আমি এটাকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে ফেলেছে। আর সরিষাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতটা মানে ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে সুন্দর করে আমি রেস্টে রেখে দেবো। রেস্টে যখন রাখবো তখন কিন্তু তেলটা কিন্তু জলপাইয়ের ভিতরে একদম ঢুকে যাবে, আলাদা করে কোনো বেশি তেল দেওয়া লাগবে না। তো আমার আচার বানানো একেবারে কমপ্লিট। এখন আমি এটাকে একেবারে রেস্টে রেখে দিলাম। তো আমি রেস্টে রেখে দিচ্ছি। রেস্টের পর দেখেন কালারটা কেমন এসেছে। যেহেতু তেলটা নেই, তেলটা প্রতি সব তেল কিন্তু আচারের ভিতর ঢুকে গেছে। তো এখন আমি একটা সুন্দর একটা পাত্র নেবো। তো আমি কাচের পাত্র নিচ্ছি। কাচের পাত্রটা কিন্তু আমি সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে, খেয়াল রাখবেন যে কোনো কাচের পাত্র কিন্তু একটু গরম পানি দিয়ে ধুয়ে নিলে কিন্তু এটা কিন্তু খুব ভালো থাকে। তো এখন আমি আচারগুলোকে খুব সুন্দর করে এখানের মধ্যে দিয়ে দেবো। আর আচার দেওয়ার পরে আমি জাস্ট মুখের মধ্যে একটু করে আমি গরম সরিষার তেলটা দিয়ে দেবো। আর গরম সরিষার তেল, এই তো প্রিয় আপুরা আপনারা দেখেন আমার আচার ঢুকিয়ে ফেলছি, সেই সাথে আমি উপর দিয়ে হালকা করে একটু সরিষার তেলটা দিয়ে দিলাম। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আচার কেমন হয়েছে অবশ্যই আপনারা সেটা কমেন্টের মাধ্যমে বল জানাবেন। ভিডিওর শুরুতে আজকে যে কথাটা বলিনি শেষে বলতেছি, প্রিয় আপু ও ভাইয়ারা আমার ভিডিওটা দেখার সময় প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকে কিন্তু অসংখ্য আপু এবং ভাইয়াদের মাঝে কিন্তু আমার এই ভিডিওটা পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।